ऐ खुदा मैं हाज़िर दरबार हो, बंदगा तेरे में या रब मैं बड़ा बदकार हूँ। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना মাওলানা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আমরা আল্লাহর এক মকবুল ওলির ইসালে সওয়াব মাহফিলে শরীক হতে পেরেছি। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জীবন কারো থেমে নেই। আমাদের আগে যারা ছিলেন তারা যেমন বিদায় নিয়েছেন, আমরা যারা আছি আমরাও চিরস্থায়ী থাকব না, বিদায়ের পথে আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, আমিন। যারা আমাকে জানেন, অন্তত এই বিষয়ে মোটামুটি অনেকেরই জানা, বহু দেশে সফর আমার হয়েছে। কোন এক দেশের একটি সফরে স্থানীয় বিভিন্ন ঘরানার উলামায়ে কেরাম এবং ইসলামপন্থী বলতে যাদেরকে বোঝায় তাদের একটি সবাই আমাকেও দাওয়াত করা হতো। আমি সফরে ছিলাম, মুসাফির হিসাবে হাজির হলাম। উপস্থিত সবাই সবার বক্তব্য শুনলাম, কিছু বক্তব্য আমিও দিলাম। এরপরে গরুয়া একটা বৈঠক শুরু হলো। আমি জানতে চাইলাম যে আসলে আজকের এই সভার মূল উদ্দেশ্য কি? বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম আছেন, শুধু উলামায়ে কেরাম না, ইসলামী বলতে যাদেরকে বোঝায় তারাও আছে। আসলে উদ্দেশ্য কি? কারণ এটা আনকমন, এটা ভেরি আনকমন যে উলামায়ে কেরাম, বিভিন্ন ঘরানার উলামায়ে কেরাম একসাথে বসবেন বা সাথে আরো পাবলিক যারা আছেন তারাও বসে যাবেন একই সাথে, বিশেষ এক উদ্দেশ্যকে সামনে নিয়ে। আনকমন, বাংলাদেশেও আনকমন। আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, এটা দোষের কিছু না, তাদের ঐক্য পরিষদ আছে। আর আমাদের হয়তো এত বেশি ঐক্য জোট আছে, এইসব ঐক্য জোটকে এক করার জন্য আরেকটি ঐক্য জোট দরকার। আমি জানতে চাইলাম যে আজকের এই সভার মূল উদ্দেশ্য, কারণ আমি তো ব্যাকগ্রাউন্ড জানি না, মুসাফির মানুষ, উপস্থিত বক্তব্য শুনে আমার মাথায় যা আসলো আমিও যে এক মিনিট বললাম। অনেস্টলি তারা আমাকে বললেন যে আমাদের প্রতি মানুষের আগের মতো আস্থা নাই, আমাদের প্রতি মানুষের আগের মতো আস্থা নাই। তা আমি বললাম তাইলে আপনাদের আজকের সভার উদ্দেশ্য হলো যাতে করে সাধারণ পাবলিকের আস্থা ফিরে আসে আমাদের। আমাকে প্রথমে বলুন, এই আস্থা যে গেল তার মূল কারণ কি? আস্থা গেল কেমন? আস্থা আগে ছিল, এখন নাই কেন? কেউ কিছু বলতেছেন না। আমি বললাম যে আমি বলি, আমার মনের কথাটা আমি বলি যে আসলে আমরা নিজেরাই দায়ী, আমরা নিজেরাই দায়ী, সব হয়তো না, বিশেষ করে আমরা সিলেটের মানুষ, আমরা বিভিন্ন কারণে সব কিছুর পরে আমরা ধন্য। আমি রাস্তায় আসার সময় চিন্তা করতেছিলাম আমরা যাচ্ছি বালাউট সাপ বাড়ি, বিভিন্ন ব্যানারও লেখা বালাউট সাপ বাড়ি, বালাউট দরবার শরীফ লেখা। আমরা ফুলতলি সাহেব বাড়ি যাই, এখানেও কিন্তু ফুলতলী দরবার শরীফ লেখা। তো পুরা সিলেটের মধ্যে দরবার শরীফ খুব কমই পাওয়া যায়। আমি এটা বলতেছি না দরবার শরীফ দেখাটা দোষণীয়, এটা আমি বলতেছি না, বাট আমাদের সিলেটে দরবার শরীফের খুব অভাব আছে। হয়তো সামহাও বিনয়ের কারণে, হয়তো বিনয়ের কারণেই সব ঘরানার মানুষ কেউ দরবার শরীফকে পছন্দ করেন না। কিছু ভণ্ড লোক আছে, তারা আপনি গেলে দেখবেন যিনি পীর তিনি মুরিদ, আর বাইরে লেখা আছে দরবার শরীফ।
আলহামদুলিল্লাহ, আমাদের সিলেটে সবকিছুর পরে আল্লাহর শুধু এক দরগা শরীফ আছে। পুরা বৃহত্তম সিলেটে একটা দরগা শরীফ আছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা শরীফ, আর দরগা শরীফ নাই। আরো কোন কোন দেশ আছে অলিতে গলিতে কোনায় কোনায় দরগা শরীফ আছে। কুমিল্লা এলাকায় মাহফিলে গেছে, একটা বাজার দিয়ে যাচ্ছি, বাজারের প্রতিটা দোকানে লেখা 3 লক্ষ পীর, ওই যে সাইনবোর্ডে লেখা 3 লক্ষ। 3 লক্ষ। খুব অবাক হলাম, ব্যাপার কি সব সাইনবোর্ডে 3 লক্ষ 3 লক্ষ। জানতে চাইলাম সাথী যারা আছে এখানে এই প্রতিটা সাইনবোর্ডে 3 লক্ষ পীর লেখা কেন? বললেন হুজুর এই গ্রামের নাম হচ্ছে 3 লক্ষ পীর, মানে পুরা গ্রামের নামটাই হলো 3 লক্ষ। এদিক থেকে আলহামদুলিল্লাহ আমাদের, এবং আজকে ছোট সাহেব যে কথাটা বললেন, সবকিছুর পরে আমাদের মধ্যে যে তফাৎ নাই তা না, আমাদের মধ্যে তফাৎ আছে, কিন্তু সিলেটের ইতিহাস বলে, সিলেটের ইতিহাস বলে জাতি যখন দুর্দিনে সিলেটের ওলামায়ে কেরাম একই সাথে একই মঞ্চে বসতে পারে। আমার বয়স তার খুব বেশি হয় নাই, আমিও বহুবার দেখেছি, বহুবার আমারও দেখা হয়েছে। কিছু কিছু গরুয়া মিটিংও আমি দেখেছি বিভিন্ন ঘরানা। আমার মামা শেখ আব্দুল করিম শেখ কোড়িয়া রহমতুল্লাহ আলাইহি, আমার আপন মামা, আমরা আমার নানার সিলসিলাতে আমি দেখছি মুর্শিদুনা আল্লামা ফজলুর রহিমাহুল্লাহ এবং আমার মামা, ওনাদের মধ্যে কি ধরনের একটা ভালো সম্পর্ক ছিল আমি নিজে একজন সাক্ষী। মামা অসুস্থ, দেশে এসেছি, মধুবনের সামনে যে মসজিদ, এই মসজিদ থেকে নামাজ শেষ হয়েছে মাগরিবের, মামা তো ভাই হাফিজ মাওলানা মুহসিন সাহেব তিনি বের হলেন, দেখা আমার, বললেন কোন দিন আসছো দেশে? বললাম 2 দিন আগে আসছি। বললেন বাবা তো অসুস্থ, কালকে যাবে। গেলাম পরের দিন আমার মাও সাথে। ওই সময় সৈয়দ আব্বাস আলী রহমতুল্লাহ আলাইহি সন্তান দুজনই বেঁচে আছেন, একজন আমার মামা, একজন আমার মা। মাকেও সাথে নিয়ে গেলাম, মামার সাথে দেখা হলো, 2-3 মিনিটের মাথায় বললেন ফুলতলিত গেছলাইনি, সাবর শরীর বালা নেই কিনা? মামা বলে এখনো গেছি না। 2-3 দিন পরে ফুলতলিতে আসলাম। এখানে আসার পর মিনিট 1.5 মিনিট পরেই সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বললেন তারা গেছলাইনি মামুরে দেখা।
ইলা আরো বহু স্মৃতি আছে আমার।
আরো বহু স্মৃতি আছে আমার।
তো সিলেটের ইতিহাসটাই বলে যে আমরা বিভিন্ন আন্দোলনও আমরা দেখছি, বিভিন্ন আন্দোলনে সিলেটের উলামায়ে কেরাম, সিলেটের মুসলমান আমরা সকলেই একই সাথে আমরা চলতে পারি, হাঁটতে পারি।
সিলেটের ইতিহাসটাই বলে আমরা বিভিন্ন আন্দোলনও আমরা দেখছি, বিভিন্ন আন্দোলনে সিলেটের উলামায়ে কেরাম, সিলেটের মুসলমান আমরা সকলেই একই সাথে আমরা চলতে পারি, হাঁটতে পারি।
আমার কথা ছিল যে কোনো এক দেশে গিয়েছিলাম, তারা আমাকে বললেন যে আগের মতো আমাদের প্রতি সাধারণ মানুষের আস্থা নাই।
আমার কথা ছিল যে কোনো এক দেশে গিয়েছিলাম, তারা আমাকে বললেন যে আগের মতো আমাদের প্রতি সাধারণ মানুষের আস্থা নাই।
তাই আমি বললাম তাইলে আপনারা চাচ্ছেন যাতে মানুষের আস্থা ফিরে আসে?
আমি বললাম তাইলে আপনারা চাচ্ছেন যাতে মানুষের আস্থা ফিরে আসে।
বলেন হ্যাঁ।
বলেন হ্যাঁ।
আমি প্রথম বলেন যে আস্থা গেল কেমনে?
আমরা প্রথম বলে যে আস্থা গেল কেমনে?
সাধারণ মানুষের যে আস্থা আমাদের উপরে ছিল, আস্থা গেল কেমনে?
সাধারণ মানুষের যে আস্থা আমাদের উপরে ছিল, আস্থা গেল কেমনে?
কিছু বলতেছেন না।
কিছু বলতেছেন না।
আমি বললাম গেল আমাদের কারণে, গেল আমাদের কারণে।
আমি বললাম গেল আমাদের কারণে, গেল আমাদের কারণে।
এক মাহফিলে, বুখারী শরীফের মাহফিলে দুই ঘরানার মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, খতম শেষ, দোয়া হবে।
মাহফিলে, বুখারী শরীফের মাহফিলে দুই ঘরানার মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, খতম শেষ, দোয়া হবে।
অনেক ঘরানার একজন বলতেছেন আরেকজনকে আপনি দোয়া করেন, তিনি বলেন আপনি দোয়া করেন।
অনেক ঘরানার একজন বলতেছেন আরেকজনকে আপনি দোয়া করেন, তিনি বলেন আপনি দোয়া করেন।
যিনি মূল মেজবান তিনি বলতেছেন যে কোনো এক কাফির দোয়া করলেই হবে, আমার কোনো সমস্যা নেই।
যিনি মূল মেজবান তিনি বলতেছেন যে কোনো এক কাফির দোয়া করলেই হবে, আমার কোনো সমস্যা নেই।
দুই কাফিরের যে কোনো এক কাফির দোয়া করলেই হবে, আমার ঠিক আছে।
দুই কাফিরের যে কোনো এক কাফির দোয়া করলেই হবে, আমার ঠিক আছে।
ওনাকে বলা হলো ব্যাপার কি, আপনি কি বলতেছেন?
ওনাকে বলা হলো ব্যাপার কি, আপনি কি বলতেছেন?
বললেন না, আপনারা যে দুইজন বলা বলি করতেছেন আপনি করেন আপনি করেন, আপনারা তো একজন আরেকজনকে কাফির বলেন, আমার কোনো সমস্যা নাই, আপনারা দুই কাফিরের যে কোনো এক কাফির দোয়া করেন, আমার ঠিক আছে।
বললেন না, আপনারা যে দুইজন বলা বলি করতেছেন, আপনি করেন আপনি করেন, আপনারা তো একজন আরেকজনকে কাফির বলেন, আমার কোনো সমস্যা নাই, আপনারা দুই কাফিরের যে কোনো এক কাফির দোয়া করেন, আমার ঠিক আছে।
তা আমি বললাম আসলে এই যে সাধারণ মানুষের, যে দেশের কথা বলতেছে, সাধারণ মানুষের আস্থা আর নাই আমাদের প্রতি আগের মতো, এর মূল কারণ আমরা গত 10, 20, 30, 40, 50 বছর বা 100 বছরে ইজ্জতের সম্মানের যে ইমারত প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন আমাদের আকাবির পূর্বপুরুষ যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের, আমরা সেই ইমারতকে, ইজ্জতের সেই ইমারতকে আমরা তছনছ করেছি, ছিন্ন বিচ্ছিন্ন করেছি 100 বছরে।
আমি বললাম আসলে এই যে সাধারণ মানুষের, যে দেশের কথা বলতেছে, সাধারণ মানুষের আস্থা আর নাই আমাদের প্রতি আগের মতো, এর মূল কারণ আমরা গত 10, 20, 30, 40, 50 বছর বা 100 বছরে ইজ্জতের সম্মানের যে ইমারত প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন আমাদের আকাবির পূর্বপুরুষ যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের, আমরা সেই ইমারতকে, ইজ্জতের সেই ইমারতকে আমরা তছনছ করেছি, ছিন্ন বিচ্ছিন্ন করেছি 100 বছরে।
এই ইমারত আবার গড়তে গেলে এক সভায় আর মিটিং হবে না, আরো অন্তত পক্ষে কালেকটিভলি সকলে মিলে 100 বছর যদি না হয়, বললাম মিনিমাম 20 বছর সবাইকে একই সাথে কাজ করতে হবে, আর মানুষের সামনে এক্সাম্পল পেশ করতে হবে যে মতবিরোধ সত্ত্বেও আমরা জাতির সাথে একই সাথে বসতে পারি, একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি।
এই ইমারত আবার করতে গেলে এক সভায় আর মিটিং হবে না, আরো অন্তত পক্ষে কালেকটিভলি সকলে মিলে 100 বছর যদি না হয়, বললাম মিনিমাম 20 বছর সবাইকে একই সাথে কাজ করতে হবে, আর মানুষের সামনে এক্সাম্পল পেশ করতে হবে যে মতবিরোধ সত্ত্বেও আমরা জাতির সাথে একই সাথে বসতে পারি, একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি।
যারা এই ছিলেন উলামায়ে কেরাম, ওই দেশের মানুষ সকলে বলে না ঠিক।
যারা এই ছিলেন উলামায়ে কেরাম, ওই দেশের মানুষ সকলে বলে না ঠিক।
এই বিষয়টা সিলেটে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সিলেটে এটা আছে।
এই বিষয়টা সিলেটে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সিলেটে এটা আছে।
এই ওয়াজ মানে আমার এই ওয়াজ করার প্রয়োজন নাই, সিলেটে এটা আছে।
এই ওয়াজ মানে আমার এই ওয়াজ করার প্রয়োজন নাই, সিলেটে এটা আছে।
এবং সুরজ সাহেব যে কথাগুলি বললেন,
এবং সাহেব যে কথাগুলি বললেন,
এবং এই কথাটা বলাটাই অন্তত ফুলতলি সাহেব পরিবারের কারো জবান থেকে এই ধরনের কথাটা বলাটাই বহু বড় মনের পরিচয়।
এবং এই কথাটা বলাটাই অন্তত ফুলতলি সাহেব পরিবারের কারো জবান থেকে এই ধরনের কথাটা বলাটাই বহু বড় মনের পরিচয়।
সবকিছু তো আর বলার প্রয়োজন নাই।
সবকিছু তো আর বলার প্রয়োজন নাই।
সাহেব পরিবারের কেউ যদি বলেন যে আমরা এই যে আমাদের মধ্যে বিভিন্ন মতবিরোধ আছে, আমরা এর ঊর্ধ্বে উঠে কাজ করতে চাই, কাজ করব।
সাহেব পরিবারের কেউ যদি বলেন যে আমরা এই যে আমাদের মধ্যে বিভিন্ন মতবিরোধ আছে, আমরা এর ঊর্ধ্বে উঠে কাজ করতে চাই, কাজ করব।